হুম হুম
এটার ভিতরে যারা ওই যে ফ্রেন্ড সার্কুলার মিলে দুই তিনজন একসাথে গোসল করতে চায়, অনেক সময় এখানে আবার সবাই সবাই ফ্যামিলি বসে অবশ্যই গোসল করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যায় বাচ্চা কাচ্চা সহ বাবা মা সহ একসাথে গোসল করতে পারে। ওকে,
এখানে আবার বসার সিস্টেমও আছে দেখেন।
হুম হুম হুম,
এবার ফসেট গুলো দেখেন, গোল্ডেন কালার ফসেট করা রয়েছে জি।
গোল্ডেন কালারের, হ্যাঁ, ওকে।
আবার এটার ভিতরে হচ্ছে সাদা গ্লিটার করা, যেটা হচ্ছে আপনার পানির আয়রনটা এটার ভিতরে ধরবে না, গ্লিটারটা যে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লিটার দেওয়া আছে, ওকে।
আপনি চাইলে অন্য একটা কালার নিতে পারবেন, সমস্যা নাই। এখানে দুইটা হেডরেস্ট দেওয়া আছে।
হুম হুম, ওকে,
আবার নিচে আছে ভাই দেখেন যে বাবল সিস্টেমটা দেওয়া আছে এটার ভিতরে, নিচে ব্যাক থেকে আপনাকে মেসেজ দিবে, পাশে জেট মেসেজটাও আছে এটার ভিতরে।
ও, হুম হুম, আচ্ছা, মানে শরীর সুস্থ রাখার জন্য কিন্তু ম্যাসেজ গুলো খুব দরকার, মানে বডি ম্যাসেজ।
তো আমি ছেড়ে দেখি জন্য দরকার হয় জি।
এবং পানি কি গরম হবে এগুলাতে?
হ্যাঁ, এগুলো গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে জি, দোনোটাই ব্যবস্থা করা আছে।
গরম পানি ঠান্ডা পানি দুই রকমই আছে।
এবং দেখেন এটার ভিতরে কত সুন্দর, এই যে
ওকে, ইয়েস, খুবই চমৎকার। দেখেন দর্শক, এত দারুণ, মানে দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যায়, অনেক সুন্দর।
এটা লুকটা কিন্তু অনেক সুন্দর ভাই। ওয়াশরুমে আপনি লাগাইলে অবশ্যই গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে এটার ভিতরে, যে সুন্দর একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। ওকে, আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটার প্রাইস পড়ে 3,50,000 টাকা, 3,50,000 টাকা, 50,000 টাকা।
হ্যাঁ, 3,50,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। আচ্ছা, এখন জাকুজি ছাড়াও তো আছে।
জি জি, জাকুজি ছাড়াইছে এগুলো রাউন্ড শেপের ভিতরে, এগুলো যে সাদা কালারের ভিতরে।
আচ্ছা, হুম হুম,
এবং এটার ভিতরে যদি কেউ অন্য কালার চায়, পিঙ্ক কালার বা ব্ল্যাক কালার বা আদার্স অন্য কোনো কালার করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কালার করে দেওয়া যাবে।
এবং তার পাশাপাশি আরেকটা আছে সুন্দর ডিজাইনের ভিতরে, পাশে একটু ডিজাইনের ভিতরে যারা একটু পছন্দ করে, এটা হচ্ছে আমাদের 5 ফিট 3 ইঞ্চি।
ওকে, আচ্ছা, ওকে,
আমাদের বিভিন্ন সাইজের ভিতরে হয় এবং আমাদের কাছে অনেক সাইজ আছে হিউজ পরিমাণ, বাচ্চাদের জন্য চাইলে আপনি লাগাইতে পারবেন।
হুম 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 হুম,
তার পাশাপাশি আমাদের যে নর্মাল Bathtub আছে।
ওকে।